গজা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, আর এই গজা আমরা সবসময় বাইরে থেকে নিয়ে আসি। তো এই গজা তৈরি করা কিন্তু খুব সহজ। আমরা যদি একটু চেষ্টা করি তাহলে বাড়িতেই কিন্তু খুব সহজভাবে এই গজা তৈরি করে ফেলতে পারি। তো চলুন এই সহজ রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু অন্যরকমভাবে। চলুন শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই গজার রেসিপিটি শুরু করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। 2 কাপ ময়দা নিলাম আর তারপর নেব হচ্ছে সামান্য নুন। নুনটা কিন্তু অবশ্যই নিতে হবে। আর তারপর নিয়ে নেব হাফ চামচ বেকিং পাউডার। আর আপনারা যদি বেকিং সোডা নেন তাহলে কিন্তু এই চা চামচের 4 ভাগের 1 ভাগ সোডা নেবেন, মানে বেকিং সোডা। আর তারপর নিচ্ছি 2 চামচ ঘি। আমি যেহেতু এখানে জমানো ঘি নিয়েছি, আপনারা যদি লিকুইড ঘিটা নেন তাহলে ওই ঘিটা 4 চামচ নেবেন। আর এই ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেল দিয়েও কাজটা করে নিতে পারেন। এবার এই সমস্ত কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে মেখে নেব, মানে ময়ম দিয়ে নেব। এই ময়মটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে যাতে ঘিটা এই ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এইভাবে ঠেসে ঠেসে ঘিটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশাতে মেশাতে কিন্তু ময়দাটা অনেকটা কালারটা চেঞ্জ হয়ে যাবে, এখনই কিন্তু বোঝা যাচ্ছে। আমি আপনাদেরকে হাতে নিয়ে একটু দেখাচ্ছি ময়দাটা কেমন মাখা হয়েছে, মানে ময়ম দেওয়া হয়েছে। দেখুন হাতে কিন্তু দলা হয়ে যাচ্ছে। তো এবার কিন্তু আমার ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব জল। তো জল আমি এখানে হাফ কাপ নিয়েছি। তো পুরো জল কিন্তু দেব না, এখানে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। এখানে কিন্তু সফট do তৈরি করা যাবে না, এই একটা শক্ত ডো তৈরি করতে হবে। আর জল দিয়ে ময়দাটাকে জাস্ট কম্বাইন করে নিতে হবে, একদম ঠেসে ঠেসে মাখা যাবে না, হালকাভাবে মেখে নিতে হবে। এখানে আরেকটু জল লাগবে, আমি আরেকটু জল দিলাম। আর একটু জল দিয়ে ময়দাটাকে জাস্ট আমি একটু কম্বাইন করে নেব। তো এটা খেয়াল রাখবেন, ঠেসে ঠেসে কিন্তু মাখা যাবে না। এই যে হালকাভাবে আমি মাখলাম, এতে কিন্তু লেয়ারটা খুব সুন্দরভাবে আসবে। ঠেসে ঠেসে মাখলে কিন্তু একদম সফট হয়ে যাবে, তখন কিন্তু আর লেয়ারটা খুব ভালোভাবে আসবে না। তো জাস্ট একটু হালকা হাতে মেখে, মানে ময়দাটাকে হালকাভাবে মেখে তারপর আমি এটাকে ঢেকে রেখে শিরা তৈরি করে নেব। যতক্ষণ আমি শিরা তৈরি করব ততক্ষণ এটা এইভাবে ঢেকে আমি রেখে দেব। দেখুন এখানে কতটা শক্ত হয়েছে। এখানে কিন্তু অনেকটা শক্ত রেখেছি আমি, ঢাকা দিয়ে রাখলে কিন্তু অনেকটা সফট হয়ে যাবে, তাই আমি একটু বেশ ভালোই শক্ত রেখেছি। আর হাফ কাপের জলের কিন্তু পুরো জলটা লাগেনি, এখানে ওই 2 চামচের মতো জল বেঁচে গেছে। এবার শিরাটা তৈরি করে নেব, ততক্ষণ ওটা ঢাকা দিয়ে রাখবো। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 1 কাপ জল। এখানে চিনিটা গলিয়ে নেব, মানে গ্যাসের ফ্লেমটা আমি লো রেখে চিনিটাকে গলিয়ে নেব। তারপর যখন চিনিটা গলে যাবে, গ্যাসের ফ্লেম হাই করে হাই হিটে চিনিটাকে আমি মানে শিরাটাকে আমি ঘন করে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস, যাতে শিরাটা পরে নিচে বসে না যায়, মানে যখন ঠান্ডা হয়ে যাবে তখন যাতে গজার মধ্যে চিনিগুলো না লেগে থাকে, বসে না যায় জাস্ট, এই জন্য আমি লেবুটা দিলাম। তারপর শিরাটাকে কিন্তু আমি একটা ঘন আঠালো শিরা তৈরি করব। এখানে কিন্তু পাতলা শিরা করা যাবে না, এখানে আঠালো শিরা তৈরি করব। দেখুন শিরাটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবারে সেই ডোটাকে দেখে নেব। ডোটা কিন্তু একটু সফট হয়ে গেছে, সেই জন্য আমি অতটা শক্ত রেখেছিলাম। তো এখনও কিন্তু শক্তই আছে, একদম যে রুটি বা লুচির মতো যেমন সফট হয় অমন সফট হয়নি, এখনও শক্তই আছে, ওই আগের তুলনায় একটু কম। তারপর হাতের মধ্যে নিয়ে এইভাবে জাস্ট একটু গোল করে নেব হালকা চাপ দিয়ে। এবার একটা বেলুন চাকি নিয়ে নেব। এই বেলুনের মধ্যে রেখে চাকির মধ্যে রেখে এইভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে একটু বড় করে নেব। তো এই যে ঠাসাটা কিন্তু জোরে ঠাসা যাবে না, আস্তে আস্তে ঠেসে বড় করে নিতে হবে। তারপর বেলে নেব। এই বেলুনটা দিয়ে আস্তে আস্তে বেলে নেব। ওই যে বললাম এখানে কিন্তু জোরে জোরে করা যাবে না, আস্তে আস্তে করতে হবে, না হলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। হালকা হাতে বেলে একটু বড় করে নেব। এখানে কিন্তু বড়টা মানে যে বেলছি একদম পারফেক্ট গোল করতে হবে এমন কোনো কথা নেই। তো এইভাবে জাস্ট একটু গোল করে নিলাম। তারপর এটাকে ছুরি দিয়ে কেটে আমি 4 ভাগ করে নেব। এইভাবে 4 ভাগ করে নিলাম। তারপর একটার উপর আরেকটা বসিয়ে দেব। এটা কিন্তু অনেকে 3বার 4বার করে এই কাজটা, তো আমি একবারই করব, যেহেতু আমি ডোটাকে শক্ত করে মেখেছিলাম সেই জন্য। তো একবারেই আমি এই কাজটা করলাম। তারপর হাত দিয়ে হালকা হালকা চাপ দিয়ে একটু সাইজ করে নেব। তারপর আবারও একটু এইভাবে বেলে নেব হালকাভাবে, আস্তে আস্তে বেলতে হবে। তারপর এটাকে কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি মোটাও করা যাবে না। তো আমি কেমন করছি সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দেব। এইভাবে বেলে নিলাম। এবার সাইডগুলোকে কেটে নেব। ওই যে বললাম গোল কিন্তু একদম পারফেক্ট না হলেও হবে। তো এইভাবে সাইডগুলোকে কেটে নেব। প্রত্যেকটা সাইড এইভাবে কেটে নিলাম। এই যে আমি কাটলাম, এগুলোকে কিন্তু আমি ওয়েস্ট করব না, এগুলো দিয়েও কিন্তু আমি আরও গজা তৈরি করব।
দেখুন, এগুলোকে কেটে নিলাম। এবার এর মাঝখানটা দিয়ে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করবেন, আমি এই সাইজ করছি। যে কোনো সাইজ আপনাদের পছন্দ, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমি এইভাবে করছি। তো এইভাবে কেটে নিলাম। দেখুন, খুব সহজ কিন্তু, খুব সুন্দরভাবে কেটে যাবে, ছুরির মধ্যে কিন্তু লেগে যাবে না। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে। খুব সহজ তৈরি করা, একবারেই কিন্তু খুব সুন্দরভাবে একদম পারফেক্ট গজা বাড়িতে তৈরি হয়ে যাবে। দেখুন, এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তার আগে দেখাচ্ছি, দেখুন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এখানে ক্যামেরায় হয়তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি যখন তৈরি করছিলাম তখন কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছিল। তারপরে যে প্লেটের মধ্যে আমি তুলে নিলাম, এই প্লেটের মধ্যে সবগুলোকে তুলে নিয়ে আমি বাকি যে সাইডের অংশটা রেখেছিলাম সেগুলোকেও সেমভাবে বেলে আমি গজা তৈরি করে নেব। দেখুন, সবগুলো গজা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে হালকা গরম করেছি, খুব বেশি গরম করিনি। তারপর তেলটাকেও জাস্ট হালকা গরম করেছি। দেখুন কতটা গরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে ভেসে উঠবে। এবার এটা এর মধ্যে গজাগুলোকে ছেড়ে দিতে হবে। এই গজা তৈরি করার সময় কিন্তু তেল একদম হাই গরম করা যাবে না, এটা খেয়াল রাখবেন। তেল জাস্ট হালকা গরম করতে হবে। তো এবার এই গজাগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দেব। আর ছাড়ার সময় খেয়াল রাখবেন, একটার উপরে কিন্তু আর একটা ছাড়া যাবে না, সবগুলোকে সাইডে ছাড়তে হবে। মানে তেলের মধ্যে যতগুলো আটে ততগুলোই দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তো এইভাবে 5 মিনিট আমি কুক করে নেব। 5 মিনিটের বেশি সময় লেগেছিল আমার। দেখুন কতটা মানে ফুলে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখনও লো রেখেছি। যখন একটু হবে উপরের দিকটা, তখন আমি গ্যাসের ফ্লেম হাই করে দেব। হাই করে দিয়ে 1 মিনিটের জন্য আমি হাই করব। 1 মিনিট হাই করে দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে আবার লো করে দিয়ে এইভাবে হালকা হাতে আমি উল্টে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার হাই আছে। এই উল্টে দিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে আবার লো করে দেব। লো করে দিয়ে 10 মিনিটের জন্য কুক হতে দেব। 10 মিনিট পর দেখবেন একদম মানে একটা গোল্ডেন কালার চলে আসবে, এইভাবে একা একাই চলে আসবে। দেখুন 10 মিনিট কিন্তু লোতে ছিল, এই লোতে থাকার পর কি সুন্দর গোল্ডেন কালার চলে আসছে। এবার আমি আবার উল্টে দেব। এইভাবে লো ফ্লেমে উল্টে পাল্টে একদম পারফেক্ট কালার আমি করে নেব। দেখুন এইভাবে করে নেব। এগুলো কিন্তু এবার ভাজা হয়ে যাবে।
দেখুন, আর একটু ভাজলে কিন্তু একদম পারফেক্ট কালার চলে আসবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন প্রথম ব্যাচের এই গজাগুলো ভাজা হবে, সেকেন্ড ব্যাচ যখন দেবেন তখন কিন্তু অবশ্যই তেলটাকে আবার ঠান্ডা করে একদম হালকা গরম তেলের মধ্যে সেকেন্ড ব্যাচের গজাগুলোকে ছাড়বেন, এই জিনিসটা খেয়াল রাখবেন। এবার গজাগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা কিন্তু গরম আছে, আর গজাগুলো মানে তুলেই আমি দিচ্ছি শিরার মধ্যে। শিরার মধ্যে দিয়ে এইভাবে একটু কোট করে নিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো আমি এখানে 10 মিনিটের বেশি ভিজিয়ে রেখেছিলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আর তুলিনি এখান থেকে। তারপর বাকি গজাগুলো ভেজে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে খুব ভালোভাবে কোট করে নেব। ওই যে বললাম সেকেন্ড ব্যাচ যখন ভাজবেন সেটা খেয়াল রাখবেন, তেলের টেম্পারেচারটাকে আবার ঠান্ডা করে তারপর কিন্তু সেকেন্ড ব্যাচের গজাগুলো ভাজবেন। তো তারপর 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু একটু বেশি সময় ভিজিয়ে রেখেছিলাম প্রথম ব্যাচের গজাগুলোকে। তারপর এগুলোকে আমি এবার শিরা থেকে তুলে নেব। তুলে নিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। তারপর আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। তার আগে দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে। ভেতরের দিকটা হয়েছে একদম রসালো আর বাইরের দিকটা হয়েছে খাস্তা। দেখুন ভেতরে কিন্তু রস পুরো ঢুকে গেছে। এবার দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ভেতরটা একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল, কতটা সফট হয়েছে দেখুন। আমার মানে আমি যেভাবে হাত দিয়ে প্রেস করছি চাপ, সেভাবেই কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। ওই যে বললাম বাইরের দিকটা হয়েছে একদম খাস্তা আর ভেতরের দিকটা হয়েছে রসালো। খেতে এতটা ভালো হয়েছিল যে যে কোনো দোকানের গজাকে হার মানাবে। এইভাবে যদি বাড়িতে তৈরি করে খান তাহলে দেখবেন দোকান থেকে এনে খেতে মনই চাইবে না। যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার সুনাম করবে আর বারবার আপনার কাছে খেতে চাইবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই গজা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন।